আমরা মানে হোমোসেপিয়েন্স, আমাদের এই যাত্রাটা সত্যি অসাধারণ। বিশেষ করে সত্তর হাজার বছর আগে যে কগনিটিভ রেভলিউশন হলো।
হ্যাঁ, জ্ঞানীয় বিপ্লব।
ঠিক, জ্ঞানীয় বিপ্লব। আমাদের ভাষা, কল্পনা করার ক্ষমতা যেভাবে বাড়ল, তাতেই তো আমরা ধীরে ধীরে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী প্রাণী হয়ে উঠলাম।
একদম। আর আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই। ইউভাল নোয়া হারারির লেখা Sapiens বইটার কিছু খুব গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বলবো।
আচ্ছা।
বিশেষ করে কিভাবে মানুষ এখন জীবনের একেবারে মূল নিয়মগুলোকে মানে নতুন করে লেখার জায়গায় চলে এসছে, সেই নিয়ম যা কিনা কোটি কোটি বছর ধরে প্রায় একই ছিল।
তার মানে কি এই যে প্রায় চার বিলিয়ন বছর ধরে প্রাকৃতিক নির্বাচন চলেছে, সেই খেলাটা আমরা এখন বদলে দিচ্ছি, মানে নিজেরাই জীবনের নকশা বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অনেকটা সেরকমই। দেখুন, জীবনের ইতিহাসের প্রায় পুরোটাই জুড়েই তো প্রাকৃতিক নির্বাচনই ছিল প্রধান কারিগর। জিরাফের গলা কেন লম্বা হলো বা অন্য কোনো বৈশিষ্ট্য, এগুলো তো কেউ ডিজাইন করে দেয়নি।
হুম,
পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার একটা লম্বা প্রক্রিয়া ছিল। যোগ্যতমরাই টিকে গেছে, তাই না?
হ্যাঁ, তা তো বটে। তবে আমরা তো একটু আধটু হস্তক্ষেপ শুরু করেছিলাম সেই দশ হাজার বছর আগে, কৃষি বিপ্লবের সময়।
ঠিক,
যেমন ধরুন বেশি ডিম পাড়া মুরগি বা বেশি দুধ দেওয়া গরু বেছে নেওয়া। কিন্তু সেটা তো ছিল মানে প্রকৃতির দেওয়া অপশনের মধ্যে একটাকে নেওয়া।
একদম তাই। ওটা ছিল আগে থেকেই থাকা জেনেটিক সম্ভাবনার ব্যবহার। কিন্তু এখন যা হচ্ছে সেটা কিন্তু মানে মৌলিকভাবে অন্যরকম।
কী রকম?
বিজ্ঞানীরা এখন সরাসরি জীবনের কোড, মানে ডিএনএ, সেটাতেই হস্তক্ষেপ করছেন। হারারি এটাকে বলছেন ইন্টেলিজেন্ট ডিজাইন, বুদ্ধিদীপ্ত নকশা।
Intelligent design.
হ্যাঁ, যেমন ধরুন দু হাজার সালে ফরাসি বিজ্ঞানীরা শিল্পী এডওয়ার্ডো ক্যাকের জন্য একটা খরগোশ বানিয়েছিলেন, আলবা নাম।
ও হ্যাঁ, শুনেছিলাম বোধহয়, সবুজ রঙের।
ঠিক, অন্ধকারে সবুজ আলো বেরোত। জেলিফিশের জিন ঢুকিয়ে দেওয়া হয়েছিল খরগোশের ডিএনএতে। ভাবুন, প্রকৃতি তো এমন খরগোশ চাইনি,
মানুষ চেয়েছে, তাই হয়েছে।
মানুষ অর্ডার দিয়ে তৈরি করিয়েছে। এখানেই তো খেলাটা বদলে গেছে।
ভাবা যায়, প্রকৃতিকে অর্ডার দেওয়া। আচ্ছা, এই যে জীবনের নকশা বদলানোর ক্ষমতা, এটা আমরা কিভাবে করছি? মানে কি ধরনের প্রযুক্তি ব্যবহার হচ্ছে?
হারারি মূলত তিনটে প্রধান পথের কথা বলছেন।
হুম
প্রথমটা হলো বায়োলজিক্যাল ইঞ্জিনিয়ারিং।
মানে সরাসরি শরীরের ওপর কাজ করা?
হ্যাঁ, সরাসরি জীবন্ত কোষে বা শরীরে পরিবর্তন আনা। যেমন ধরুন বিজ্ঞানীরা গরু তরুণাস্থি কোষ দিয়ে ইঁদুরের পিঠে একটা মানুষের কানের মতো জিনিস তৈরি করেছেন।
সত্যি?
হ্যাঁ, এমনকি বিলুপ্ত প্রজাতি যেমন ম্যামথ বা ধরুন আমাদের জ্ঞাতিভাই নিয়ান্ডারথাল, তাদেরও ফিরিয়ে আনার কথা চলছে।
নিয়ান্ডারথাল পৃথিবীতে আবার হাঁটবে? অবিশ্বাস্য!
হ্যাঁ, সেরকমই সম্ভাবনা। এটা গেল প্রথম পথ।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো সাইবর্গ ইঞ্জিনিয়ারিং, মানে জৈব আর অজৈব জিনিসের মিশ্রণ।
হুম ও, যেমন ধরুন বায়োনিক হাত।
ঠিক, বায়োনিক হাত বা ধরুন রেটিনা ইমপ্ল্যান্ট, ককলিয়ার ইমপ্ল্যান্ট, এগুলো তো আমরা ইতিমধ্যেই দেখছি।
হুম
আরও গভীরে গেলে আমেরিকার ডারপার মতো সংস্থাগুলো, তারা তো পোকামাকড় বা হাঙরের মস্তিষ্কে চিপ বসিয়ে দূর থেকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
কি বলছেন?
হ্যাঁ, মানে মানুষ আর যন্ত্রের মধ্যে যে সীমারেখা, সেটা ক্রমশ ঝাপসা হয়ে আসছে।
আচ্ছা, আর তৃতীয় পথ, যেটা নাকি সবচেয়ে মানে বৈপ্লবিক?
সেটা হলো সম্পূর্ণ অজৈব জীবন তৈরি করা।
অজৈব জীবন মানে?
মানে এমন কম্পিউটার প্রোগ্রাম বা ধরুন কৃত্রিম বুদ্ধিমত্তা, যা নিজে নিজে শিখতে পারে, বদলাতে পারে, বিবর্তিত হতে পারে, হয়তো চেতনাও অর্জন করতে পারে।
কম্পিউটারের চেতনা?
হ্যাঁ, সম্ভাবনা তো আছেই। জেনেটিক প্রোগ্রামিং বা ধরুন ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রজেক্ট আছে, ব্লু ব্রেন প্রজেক্ট।
হ্যাঁ, শুনেছি, মানুষের মস্তিষ্কের ডিজিটাল মডেল বানাচ্ছে।
ঠিক, এগুলো তো সেই দিকে ইঙ্গিত দিচ্ছে। হয়তো ভবিষ্যতে চেতনা কেবল আমাদের মতো কার্বন ভিত্তিক শরীরে আটকে থাকবে না।
এই তিনটে পথ, বায়োলজিক্যাল ইঞ্জিনিয়ারিং, সাইবর্গ ইঞ্জিনিয়ারিং আর অজৈব জীবন, এগুলো যেমন বিরাট সম্ভাবনার কথা বলছে, তেমনই তো কিছু গভীর প্রশ্ন তুলছে, তাই না?
অবশ্যই।
যেমন ধরুন বৈষম্যের ব্যাপারটা, এটা নিয়ে কি বলছেন হারারি?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হারারি বেশ জোরালোভাবে আশঙ্কাটা প্রকাশ করেছেন। এই প্রযুক্তিগুলো হয়তো মানব ইতিহাসের সবচেয়ে বড় বৈষম্য তৈরি করতে পারে।
কি রকম?
দেখুন, অতীতেও ধনী গরিব ছিল, শাসক শাসিত ছিল, কিন্তু জৈবিকভাবে সবাই মোটামুটি একই ছিল। কিন্তু ভবিষ্যতে হয়তো এমন হতে পারে, জিনগতভাবে উন্নত বা প্রযুক্তি দিয়ে ক্ষমতা বাড়ানো এক ক্ষুদ্র সুপারহিউম্যান শ্রেণী তৈরি হল।
আর বাকি বিশাল জনসংখ্যা?
তারা জৈবিকভাবেই পিছিয়ে পড়ল। এই বিভেদটা কিন্তু আগের যে কোনো সামাজিক বা অর্থনৈতিক বিভেদের চেয়ে অনেক বেশি গভীর আর ভয়ঙ্কর হতে পারে।
চিন্তার বিষয়। আরেকটা প্রশ্ন মনে আসছে, মানুষ হওয়ার মানেটা কি দাঁড়াবে তখন?
হুম
যদি আমরা নিজেদের আবেগ, ইচ্ছে, স্মৃতি সবকিছুই ডিজাইন করতে পারি, তাহলে আমাদের এই যে অনুভূতিগুলো, ভালোবাসা, রাগ, আকাঙ্ক্ষা, এগুলোর কি হবে?
ঠিক, লিঙ্গ বা পরিচয়ের ধারণাই বা কোথায় গিয়ে দাঁড়াবে? হারারি এই প্রশ্নগুলোই তুলছেন।
তাহলে?
যখন আমরা নিজেদের জৈবিক সীমাবদ্ধতাগুলো ইচ্ছে মতো পার করতে পারব, তখন হোমোসিপিয়েন্স হিসেবে আমাদের এই যে হাজার হাজার বছরের চেনা পরিচয়, সেটা হয়তো শেষ হয়ে যাবে।
মানে আমরা আর আমরা থাকব না?
হয়তো না। হয়তো এমন ভবিষ্যৎ প্রজন্ম আসবে যারা আমাদের থেকে এতটাই আলাদা হবে যে আমরা যেমন নিয়ান্ডারথালদের পুরোপুরি বুঝতে পারি না, তারাও হয়তো আমাদের বুঝবে না। তাদের ভাবনা, চিন্তা, জীবনযাপন সবটাই হয়তো আমাদের কল্পনার বাইরে চলে যাবে।
একটা সিঙ্গুলারিটির মতো।
হ্যাঁ, হারারি অনেকটা সেরকমই ইঙ্গিত দিচ্ছেন। ইতিহাসের এমন একটা বিন্দু যার পরের ভবিষ্যৎটা আমাদের ধারণারও অতীত।
তাহলে Sapiens থেকে আমরা যে অন্তর্দৃষ্টি পেলাম, তার সারমর্মটা এরকম যে আমরা মানব ইতিহাসের এক অভাবনীয় মোড়ে দাঁড়িয়ে আছি।
একদম।
কোটি কোটি বৎসরের প্রাকৃতিক নির্বাচনের পর আমরা এখন নিজেরাই বিবর্তনের চালকের আসনে বসার ক্ষমতা অর্জন করছি। আর এই পথ চলা হয়তো হোমো স্যাপিয়েন্সের পরিচিত যে গল্প, তার শেষ অধ্যায় হতে পারে।
আর এখানেই বোধহয় সবচেয়ে বড় প্রশ্নটা এসে যায়, যেটা নিয়ে আমাদের সবার ভাবা উচিত।
কি সেটা?
যদি আমরা সত্যিই নিজেদের ইচ্ছে মতো ডিজাইন করার ক্ষমতা পাই, তাহলে আমাদের পথ দেখাবে কে? কোন আদর্শ, কোন মূল্যবোধ? যখন প্রকৃতির নিয়মগুলো আর বাধ্যবাধকতা থাকছে না, তখন উন্নত মানুষ বা ভালো জীবন, এগুলো সংজ্ঞা আমরা কি দেব? এই প্রায় ঐশ্বরিক ক্ষমতার ব্যবহার, এই নৈতিকতাটা কি হবে?
আপনার যদি আমার এই উপস্থাপনা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি সম্পূর্ণ ফ্রি। এবং নিচে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, সেটি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং শেষে একটি লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ। আপনার জীবন শুভময় হোক।